সেন্ট্রাল গভর্নমেন্ট ওয়াকফ যে আইন আনছে, এই আইনটা আসলে ভারতবর্ষের যে সংবিধান আছে আর্টিকেল থার্টি এর বিরোধী এবং সংবিধান বিরোধী বিল। ফলে এর মাধ্যমে মুসলিমদের যে নিজস্ব দান করা যে প্রপার্টি, সেগুলোকে গভর্নমেন্ট কুক্ষিগত করার একটা সুদূরপ্রসারী পরিকল্পনা করেছে। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যে এই ওয়াকফ বোর্ডে যেভাবে নন মুসলিমদেরকে নেওয়া হচ্ছে, এর ফলে যারা নন মুসলিম যারা রয়েছেন তারা এই ওয়াকফ সম্পর্কে বা ইসলামের যে বেসিক টেনেট সম্পর্কে অতটা আইডিয়া নেই, তারপরেও তাদেরকে এখানে জোরপূর্বক ঢোকানো হচ্ছে। এর ফলে ওয়াকফের যে মূল নীতি বা ওয়াকফের যে মূল উদ্দেশ্য সেটা বিঘ্নিত হবে। পাল্টা যদি আমি প্রশ্ন করি যে হিন্দুরা বা নন মুসলিম বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, বিশেষ করে হিন্দুদের যে মন্দির পরিচালনা হয় সেইখানে কি কোনো মুসলিম বা খ্রিস্টান বা শিখ বা বুদ্ধিস্ট কোনো মানুষের সেই পরিচালন সমিতিতে রাখলে বা রাখার যে ব্যাপারগুলো আছে সেগুলো কতটা যুক্তিযুক্ত? তেমনি ওয়াকফেও একইভাবে এই যে আর্টিকেল থার্টির যে লঙ্ঘন হচ্ছে, এখানে যেভাবে একটা মানুষের নাগরিক অধিকারকে ছিনিয়ে নেওয়া হচ্ছে বিশেষ করে মুসলিমদের, সেটা অবশ্যই ন্যাক্কারজনক। এবং এ ব্যাপারে মুসলিম সোসাইটি ইতিমধ্যেই যারা বড় বড় সংগঠন আছে তারাও তাদের বক্তব্য দিয়েছে। বা আগামী দিনে এ ব্যাপারে বড় কোনো আন্দোলনও হতে পারে, কারণ এটা অযথা মুসলিমদেরকে বিরক্ত করার একটা বিষয়। কারণ গভর্নমেন্টের কাছে কোনো সুনির্দিষ্ট নীতিমালা নেই ডেভেলপমেন্টের, তারা কোনো ডেভেলপমেন্ট করছে না, একের পর ব্রিজ ভেঙে যাচ্ছে। এইসব বিভিন্ন ইস্যুতে মোড় ঘোরানোর জন্য ওয়াকফ বিলটাকে এনে একটা মানে মুসলিম বিরোধী একটা সেন্টিমেন্ট সারা ভারতবর্ষে তারা তৈরি করতে চাইছে। তো এটা আসলে আমরা যেটা দেখছি যে এর এখানে মূল যেটা বিষয় যে আজকে যদি কোনো মুসলিমদের বা হিন্দুদের যে মন্দির পরিচালনা হচ্ছে, সেই মন্দির পরিচালনার কমিটিতে বা মন্দির পরিচালনা সমিতি থেকে কোনো মুসলিমদেরকে রাখা হবে? সেটা তো কখনো হবে না, সম্ভবও নয়। কারণ একজন মুসলিম সে হিন্দুদের আচার আচরণ সম্পর্কে, বিভিন্ন ধর্মীয় বিশ্বাস সম্পর্কে অতটা ডিটেল জানে না। তেমনিভাবে যেটা এই যে মুসলিমদেরকে মানে ওয়াকফ যে বিল, তার মাধ্যমে যে হিন্দুদেরকে এই বোর্ডে ঢোকানোর যে পরিকল্পনা করেছে সরকার, এর মাধ্যমে মুসলিমদের যে ওয়াকফের সম্পত্তির ওপরে যে একটা কুক্ষিগত করার একটা চিন্তাভাবনা সেটা হচ্ছে। এবং ধীরে ধীরে যে ওয়াকফ বোর্ডের যে ক্ষমতা সেটাকে অনেক কমিয়ে দেওয়া হয়েছে। যেমন ট্রাইব্যুনালকে এ করা হয়েছে, খর্ব অধিকারকে খর্ব করা হয়েছে, তুলেই দেওয়া হয়েছে। ফলে এর ফলে যেটা হবে যে মুসলিমদের যে সম্পত্তিগুলো, মুসলিমরা তাদের এটা একটা ইবাদত, মুসলিমরা আল্লাহ আল্লাহর রাস্তায় তারা পুণ্যের লক্ষ্যে তারা এটাকে দান করে, ডোনেট করে। ফলে এই যে ওয়াকফ সম্পত্তিটাকে সরকারি অলরেডি আমরা দেখছি যে রাজ্যে এবং সারা ভারতবর্ষে হাজার হাজার একর জমি যেটা কিনা সরকার দখল করে কাজ করছে, সেখানে নামমাত্র একটা ভাড়া তারা সেখানে দেয়। ফলে এই যে ওয়াকফ বোর্ডের নামে আমরা যেটা লক্ষ্য করছি যে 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 ক্লজগুলো ক্ল মানে ল সাবক্লজগুলো তুলে দেওয়া হয়েছে, তার মাধ্যমে মূলত সরকার যেটা চাইছে যে ওয়াকফ সম্পত্তিটাকে কুক্ষিগত করা, তার আন্ডারে নিয়ে নেওয়া। ফলে এটা যদি চলতে থাকে তাহলে মুসলিমদের যে সত্যিকারের যে ডেভেলপমেন্ট, ওয়াকফ সম্পত্তি থেকে এত ডেভেলপমেন্ট হচ্ছিল মুসলিমদের, সেটা কমে যাবে। আসলে সরকার এটা চাইছে না, সরকার চাইছে যে করে হোক এই সম্পত্তিগুলোকে কুক্ষিগত করে মুসলিমদের একটা বঞ্চনার শিকার করা। আসলে তারা কোনো ডেভেলপমেন্ট করেন করতে চায়। এই যে ডিএমকে দিয়ে যে পরিচালনা করার চেষ্টা করা হচ্ছে, এর মাধ্যমে সরকার কি বোঝাতে চাইছে যে একজন ব্যক্তি যে ইসলামের বেসিক হুকুম আহকাম সম্পর্কে জানে না, ওয়াকফের যে কিভাবে সেটা দান করা হচ্ছে তার যে পদ্ধতি সেটা সে জানে না, এবং সেই ট্রাইব্যুনাল, এবং সেখানে আরেকটা বিষয় বলা হয়েছে যে সেই যে এতদিন যেটা ছিল উনিশশো নাইনটিন নাইনটি ফাইভ অ্যাক্টে, যে সেখানে যারাই নিয়োগ করবে বোর্ডে তারা মুসলিম হতে হবে, কিন্তু এখন সেই শর্তটাও তুলে দিয়েছে। তার মানে এই যে দুজন বা তিনজন হিন্দু রাখা হচ্ছে, সঙ্গে বাকি যে বোর্ড কর্মীরা থাকবে তারাও কিন্তু মুসলিম হবে তার কোনো গ্যারান্টি নেই, তারাও হিন্দু হতে পারে, তারাও খ্রিস্টান হতে পারে, যে অন্য সম্প্রদায়ের মানুষ হতে পারে। কিন্তু আর্টিকেল থার্টিতে যেটা বলা হলো যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা তাদের নিজস্ব সম্পত্তি, নিজস্ব ধর্মীয় যে প্রতিষ্ঠান সেটাকে পরিচালনা করার অধিকার তাদের নিজেদের আছে। তাহলে সেই জায়গা থেকে তারা সেই আইনটাকে, সংবিধানের যে বেসিক টেনেন্ট সেটাকে খর্ব করা হচ্ছে, সেটা কেন হবে? হ্যাঁ, এটা তো আরো বড় সমস্যা যে এত কম সময়ের মধ্যে একটা একটা প্রসেসকে এত কম সময়ের মধ্যে তড়িঘড়ি করে যে এই যে মানে কি বলে এটাকে, মানে ডিজিটাল করে নেওয়া, এটা এত সহজ ব্যাপার নয়। এটা নিয়ে মানে সুনির্দিষ্ট যে প্ল্যানিং সেটা সরকারের আমরা লক্ষ্য করছি না। এটা থেকে বড় ইস্যু হচ্ছে যে সরকার লং টার্মে একে একে মুসলিমদের যে অধিকারগুলো সেগুলোকে খর্ব করতে করতে যাচ্ছে। এর আগে আমরা দেখেছি সিএ এনআরসির সময় সারা ভারতবর্ষে যে আন্দোলন হয়েছে তার ফলে সরকার পিছু উঠেছে, কৃষক আন্দোলনে সরকার পিছু হটতে বাধ্য হয়েছে। এই যে এক একের পর এক যে সরকার জনবিরোধী আইন এনেছে এবং তার মাধ্যমে যে সরকার পিছু হটেছে, এই ইস্যুতেও আমার আশা যে এই ইস্যুতেও সরকার ফের পিছু হটতে বাধ্য হবে, কারণ এটা সম্পূর্ণভাবে সংবিধানের আইনের লঙ্ঘন, সংবিধান বিরোধী। ফলে এ ব্যাপারে সরকারের যদি সদিচ্ছা থাকতো তাহলে উনিশশো পঁচানব্বই অ্যাক্টে যে ইস্যু যে ইস্যুগুলো নিয়ে সরকার বারবার বলছে যে এই গ্রাম দখল হয়ে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, সেই বিষয়গুলো সুনির্দিষ্ট কমিটির মাধ্যমে যারা অলরেডি আছে তাদেরকে মাধ্যমে আলোচনার ভিত্তিতে সহজেই সমাধান করা যেত। এর জন্য কোনো অ্যামেন্ডমেন্টের কোনো প্রয়োজন হতো না। এটা ইচ্ছাকৃতভাবে সরকার বর্তমান ভারতবর্ষের যে বেকারত্ব, বর্তমান ভারতবর্ষের যে একের পর এক ব্রিজ পড়ছে, একের পর এক নেটে দুর্নীতি হচ্ছে, নিটে দুর্নীতি হচ্ছে, এই যে বড় বড় দুর্নীতিগুলো হচ্ছে সেইগুলো থেকে চোখ ফেরানোর জন্য একটা হিন্দু মুসলিম ইস্যু ভারতবর্ষের মধ্যে খাড়া করতে চাইছে। এবং এর মাধ্যমে আপনি এই যে মুসলিম হিন্দু ভাইরা তারা ভারতবর্ষের মুসলিমদের সঙ্গে সহনাগরিক এবং তারা সম্প্রীতির সাথে বসবাস করছে হাজার হাজার বছর থেকে। আজকে যে পরিস্থিতি তৈরি হলো ওয়াকফ বিলের মাধ্যমে, এর মাধ্যমে যেটা হবে কি যে হিন্দু মুসলিমদের মধ্যে একটা অনাস্থার পরিবেশ তৈরি হবে, যেটা আমরা চাই না। আমরা চাই যে, আমরা এটাই প্রশ্ন করতে চাই যে হিন্দু ভাইরা তারা ওয়াকফ সম্পর্কে কতটা জ্ঞান রাখেন, বা যারা মুসলিম আছেন তারা এই যে দেবত্ব সম্পত্তি হোক বা এই যে আপনার মানে মন্দির পরিচালনা বা মন্দিরের যে হিন্দুদের যে আচার আচরণ বা যে ধর্মীয় যে বিশ্বাস, সেইগুলো সম্পর্কে মুসলিম সব মুসলিমরা কতটা জানে? সবাই সব বিষয়ে সব কিছু জানতে পারে না। ফলে যারা এই বিষয়ে জ্ঞানী, যারা এই বিষয়ে জানে, তাদেরকে সেই সেই জায়গায় রাখাটা দরকার। এটা হচ্ছে মূল বিষয়।